أخرج لهم عجلا جسدا له خوار هذا إلهكم وإله.
উনি একটা ওসিয়ত করে গেছিলেন যে এখানে তার 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হবে।
এবং বলে গেছেন এই তেলাওয়াত যেন চলতেই থাকে, বন্ধ না হয়। সেই থেকেই কোরআন তিলাওয়াত এখান থেকে চলে আসছে প্রায় 97 বছর 98 বছর যাবত চলতেছে।
আজ প্রায় 98 বছর, ধরতে পারেন 100 বছরই, সেই 100 বছর ধরে ওনার কবরের পাশে এভাবেই কোরআন তেলাওয়াত চলছে। মসজিদেরই পাশে আমায় কবর দিও দিও ভাই, যেন ঘরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতার লাইনটুকু আমাদের সবারই জানা। তারপরেও মানুষ যেহেতু সৃষ্টি হয়েছে মরণশীল, আপনাকে আমাকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু আপনি আমি কতটুকু আসলে প্রত্যাশা করতে পারি যে আপনার কবরের পাশে বা আমার কবরের পাশে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হবে? সেটাই হচ্ছে বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, শিক্ষা অনুরাগী। ওনার কবরের পাশে আজ 100 বছর ধরে 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত করছেন পাঁচজন কারি সাহেব। কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে সেটা হাদিয়া আসছে, বিস্তারিত জানাবো। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।
أخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى
প্রায় 100 বছর ধরে 24 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে কোরআন তেলাওয়াত চলছে এই কবরের পাশে। ঝড়, বৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুই এই নিয়মের ব্যত্যয় ঘটাতে পারেনি।
قال قد حانت الحياة أن تقول موسى وإن موعدا لهم بكرة وانظر إلى
এই 100 বছর ধরে পৃথিবীর অনেক কিছুই বদলেছে, পরিবর্তন হয়েছে। বহুবার সংস্কার করা হয়েছে নবাব বাড়ির শাহেদ জামে মসজিদের, কিন্তু নামাজ ব্যতীত কোনো কিছুই পরিবর্তন করতে পারেনি খান বাহাদুর নওয়াব নবাব আলী চৌধুরীর কবরের পাশে বসে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করার নিয়ম। জানা যায়, নিয়োগকৃত পাঁচজন কারি সাহেবের মাধ্যমে পালাক্রমে প্রতিদিন 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হচ্ছে এই কবরের পাশে।
قال قد حانت الحياة أن تقول موسى ওনার জীবদ্দশায় প্রায় 2 বছর এই তেলাওয়াত চলছে এবং মারা যাওয়ার পর আগে উনি ওসিয়ত করে গেছেন ওনাকে এখানে মাটি দেওয়ার জন্য, এবং বলে গেছেন এই তেলাওয়াত যেন চলতেই থাকে, বন্ধ না হয়। সেই থেকেই কোরআন তিলাওয়াত এখান থেকে চলে আসছে প্রায় 97 বছর 98 বছর যাবত চলতেছে।
আচ্ছা, 98 বছর। আচ্ছা, এখানে যে এখন কোরআন তিলাওয়াত 24 ঘন্টাই তো হচ্ছে, তাই না?
জি, 24 ঘন্টায় কোরআন।
এটা নিয়মটা কি, কতজন পড়তেছেন একটু বলবেন?
জি, আমরা এখানে 5 জন হাফেজ সাহেব আছি। 5 জন মানে শিফট হিসাবে 2.5 ঘন্টা করে ডিউটি করছে, রাত্রে 2.5 ঘন্টা এবং দিনে 2.5 ঘন্টা, এইভাবে মানে চলে আসছে। 5 জন আমরা মিলা করি, একজনের 4 ঘন্টা আছে আর 4 জনের হলো 5 ঘন্টা করে, মোট 24 ঘন্টা।
5 ঘন্টা। আচ্ছা,
শুধু এখানে শুধু নামাজের সময়টুকু বিরতি থাকে, আজানের পর থেকে নামাজ পর্যন্ত এই সময়টুকু তেলাওয়াত বন্ধ থাকে, বাদ বাকি সময় 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত চলে।
আপনারা যেটা করতেছেন আসলে এটা কি ওনার পরিবার থেকে করা হয় না এখানে কোনো মাদ্রাসা আছে বা কোনো ইনস্টিটিউট আছে, এটা কিভাবে করা হয়?
না, এখানে 5 জন হাফেজ সাহেব নিয়োগ দেওয়া আছে তেলাওয়াতের জন্য। আর এটা ওনারা পারিবারিকভাবেই চালাচ্ছেন। আর এখন আমাদের বেতনটা ওনারা আগে দিতেন, এখন মসজিদ থেকে দেওয়া হয়।
আচ্ছা, মানে হাদিয়া যেটা দেওয়া হয়।
জি জি জি, হাদিয়া যেটা দেওয়া হয় এটা আগে ওনারাই দিতেন।
আচ্ছা,
যতটুকু জানা যায়, খান বাহাদুর নবাব আলী চৌধুরী ছিলেন টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলার বিশাল জমিদার। এছাড়াও ওনার অন্যান্য পরিচয়গুলোর মধ্যে রয়েছে তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম মুসলিম শিক্ষামন্ত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার অন্যতম উদ্যোক্তা, একজন সফল সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, শিক্ষা অনুরাগী, যার নামে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় প্রায় 38টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
এটা আমরা এলাকার মানুষ হিসাবে আমরা যতটুকু আমাদের বাপ চাচার কাছে শুনেছি, উনি একটা ওসিয়ত করে গেছিলেন যে এখানে তার 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হবে। এখানে আমরা নিয়মিত এই মসজিদে নামাজ পড়ি। মসজিদের নাম ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ। এই মসজিদেরও প্রতিষ্ঠাতা উনি এবং ওনাদের উত্তরসূরি যারা এখানে অবস্থান করছেন, পিছনে তাদের কবর আছে। এখানে এই বিশাল দিঘি এবং সে ব্যক্তি এমন দানশীল ছিলেন যে আপনার খেলার মাঠ, ঈদগাহ মাঠ, হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছু দিয়ে গেছে,
মানে মানুষের জন্যই দিয়ে গেছেন।
মানুষের জন্য দিয়ে গেছে।
أخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى فنسي أفلا يرون ألا يرجع.